হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এটা হচ্ছে গেরিলা কনডম। এই গেরিলা কনডমের মাধ্যমে কিন্তু আপনারা দীর্ঘ সময় মেলামেশা করতে পারবেন এবং কিভাবে মেলামেশা করবেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, দেখলে পরে আপনারা বুঝতে পারবেন কীভাবে মেলামেশা করতে হয় এবং কিভাবে এটা ব্যবহার করতে হয়। তো এটা ব্যবহার করে কি উপকারিতা হবেন, এটা ব্যবহার করলে কিন্তু আপনাদের স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। কিভাবে? এটা হচ্ছে থিকনেসটা মোটা হওয়ার কারণে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যে বীর্যটা আউট হয়ে যায় ঘর্ষণের ফলে, এটা পরলে পরিধান করলে কিন্তু সেই ঘর্ষণটা লাগবে না। সেক্ষেত্রে আপনার ঘর্ষণ না লাগলে কিন্তু আপনারা জানেন সবাই যে ঘর্ষণটা না লাগলে কিন্তু বীর্যটা আউট হয় না। হ্যাঁ, তো এটা সফট এবং একেবারেই আপনার পার্টনার বুঝবে না যে আপনি কি এটা পরিধান করছেন। তো এটা পরিধানের সিস্টেম হচ্ছে, এটা হচ্ছে আপনার এদিক দিয়ে আপনার পেনিসটা প্রবেশ করাবেন আর এটা দিয়ে আপনার টুনটুনিটা লক করে দেবেন, ঠিক আছে। লক করার সিস্টেমে একটা ফ্যাসিলিটি কি, কারণ এটা লক করলে কিন্তু আপনার পেনিসটা বেরিয়ে পড়বে না, সেক্ষেত্রে আপনি ঘন্টা পর ঘন্টা সহবাস করতে পারবেন। তো এটা অনেকে লজ্জিত হয়, ভাই আমি কিভাবে এটা সংগ্রহ করব। তো এটা সংগ্রহ করার সিস্টেম হচ্ছে যে কোনো আপনার গ্রাম অথবা এই পর্যায়ে আমরা সারা বাংলাদেশে আমরা আপনাদের হাতে অনেক সিকিউরিটির মাধ্যমে এটা পৌঁছিয়ে দিয়ে থাকি। কারণ তারপরে আপনারা মালটা যখন হাতে যায় তখন কিন্তু এটা দেখে শুনে আপনারা টাকা দিতে পারবেন। তো আজ দেরি না করে অবশ্যই আমাদের প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।